Good afternoon everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। বাজে এখন পাঁচটা মতন, আর এখন থেকেই শুরু করলাম ভিডিওটা। রবিবারে দুপুরবেলা খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে নিয়েছি, এখন উঠে গেছি রেডি হওয়ার জন্য। আজকে যাব শপিং করতে। তো সবার ফার্স্টে আমি রেডি হওয়াটা শুরু করে দিয়েছি, কারণ আমারই একটু একটু সময় লাগে। মিস্টার চক্রবর্তী এখনও ঘুমাচ্ছে। আমাকে বলেছে তুমি যখন রেডি হয়ে যাবে তারপর আমাকে ডাক দেবে, আমার বেশিক্ষণ সময় লাগে না। তো সেই কারণের জন্য এখানে রেডি হতে শুরু করে দিয়েছি। আর জানো তো, গত দু সপ্তাহ ধরে আমি একটা হেয়ার অয়েল ব্যবহার করছি, যেটা ব্যবহার করে আমি জাস্ট ম্যাজিকের মতন ফল পেয়েছি। আর হেয়ার অয়েলটা আমি নিজেই ঘরে বানিয়েছি। আমার এত পরিমাণে চুল উঠতো কি বলবো, এক সপ্তাহ লাগানোর পর থেকে ফলটা কিন্তু বুঝতে পারছি, অনেক চুল পড়া কমে গেছে। এই যে আজকে শ্যাম্পু করেছি, শ্যাম্পু করে কিন্তু মাথাটা আঁচড়াইও নি, তোমাদের সামনে মাথাটা আঁচড়ালাম, মাত্র একটা থেকে দুটো চুল পড়েছে। মানে এত সুন্দরভাবে চুল পড়াটা আমার বন্ধ হয়ে গেছে কি বলবো। আমি তো সপ্তাহে তিন থেকে চার দিন তেলটা ব্যবহার করছি, রাত্রেবেলা করে লাগাই বা দুপুরবেলা করে লাগাচ্ছি, তারপরের দিনকে আবার শ্যাম্পু করে নিচ্ছি। ভীষণ ভালো কিন্তু হেয়ার অয়েলটা। তো যাই হোক, এখানে আমি রেডি হতে চলে এসেছি। চুলটা প্রথমে বেনুনি করে নিলাম, আর নিচের দিকের চুলটার অবস্থা ভীষণই খারাপ। বাড়িতে গিয়ে পার্লারে যেতেই হবে, চুলটা কাটবো, ফেসিয়াল করবো আর আইব্রো করব। সেই এক বছর আগে চুল কেটেছিলাম, আর আমার চুল জানো তো ভীষণ তাড়াতাড়ি লম্বা হয়ে যায়, কিন্তু চুলটাও প্রচণ্ড পরিমাণে উঠছিল। যাই হোক, এখন তো চুল পড়ার সমস্যা আমার জাস্ট মিটেই গেছে বলতে গেলে। তো এখানে আমি রেডি হয়ে নিলাম, একটু ল্যাকমের ফেস পাউডারটা অ্যাপ্লাই করলাম, আর আইব্রো যেহেতু করি না তো সে কারণের জন্য আইব্রো ডিফাইনারটা আমার লাগে, আর হালকা করে লিপস্টিক আর একটু কাজল পরে নিয়েছি। আর এখানে ওকেও ডেকে তুলে দিয়েছি, দেখো ঘুমিয়ে চোখ টোকগুলো পুরো ফুলে গেছে। আর এখানে ও পুরো রেডি হয়ে গেছে। আর বাজছে এখন মোর ঘড়িতে সাড়ে পাঁচটা মতন, আর এখন আমরা বেরিয়ে গেলাম। আর বাইরের ওয়েদারটা এতটাই সুন্দর কি বলবো, অন্যান্য দিন না এই সময়টা হালকা রোদ থাকে বা গরমটা থাকে, কিন্তু আজকে কিছুই নেই, একদম মেঘলা করে রয়েছে, মাঝে মধ্যে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, ওয়েদারটা ভীষণই ভালো, একদমই গরম লাগছে না। আর এদিকে আমি বেরোচ্ছি, দেখো শপিং করতে যাচ্ছি হাতে একটা বাজারের ব্যাগ নিয়ে। যেহেতু শপিং আর বাজার আজকে দুটোই একসাথে করতে হবে, তো সেই কারণের জন্য বাজারের ব্যাগটা নিয়ে নিলাম সাথে। আর হাতে মাত্র বাকি একটা সপ্তাহ। আর তোমাদের তো বলাই হয়নি আমরা কত তারিখে ট্রেনে উঠছি। আমরা ট্রেনে উঠছি অক্টোবর মাসের পাঁচ তারিখে, ছ তারিখে পৌঁছে যাব। ওই প্রত্যেকবারের মতন একই সময় একই ট্রেন, সাতটা পনেরো ট্রেন। তো যাই হোক, এখানে দোকানে চলে এসছে একটু একটা ঠান্ডা নেওয়ার জন্য, তো আমাকে জিজ্ঞাসা করলো, তো আমি বললাম আমি খাবো না। আর দোকানে এসছে সন্দেশ বিস্কুট। জানো তো এই ছোটোবেলায় সন্দেশ বিস্কুটগুলো খেতে কী ভালোবাসতাম। যদি দেখতাম দোকানে সন্দেশ বিস্কুট এসছে, ব্যাস প্রায় প্রত্যেক দিনই বলতে পারো একটা দুটো করে সন্ধেবেলা আমি সন্দেশ বিস্কুট কিন্তু খেতামই। তাই ওকে বললাম যে বাড়িতে ঢোকার সময় যদি দোকানটা খোলা থাকে তাহলে দুটো বিস্কুট নিয়েই ঢুকবো।
আর দেখো এখানে দুজনে গল্প করতে করতে চলে এসেছি স্টেশনে। আর আজকে এসে দেখি স্টেশনের সামনে একটা মাঠ ছিল, জানো তো, সেই মাঠটা হচ্ছে ত্রিকোণ শেপের, পুরোটাই পরিষ্কার করেছে। দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। এই দেখো, এই সেই মাঠটা যেটা পুরোটাই জঙ্গলে ভর্তি ছিল, এখন সেই পুরোটাই পরিষ্কার করে দিয়ে লম্বা করে গাছের লাইন বসিয়ে দিয়েছে। আর এর পেছন দিক থেকেই কিন্তু প্লেন ওঠে এবং নামে, দেখতে ভারী সুন্দর লাগে। আর আমাদের ঘরটা তো একদম এয়ারপোর্টের কাছাকাছি, তো সারাদিনই প্রায় বলতে পারো যে আমরা কিন্তু প্লেন দেখতে পারি, একদম নিচ থেকে প্লেনগুলো যাতায়াত করে। আর বাইরেটার ওয়েদার দেখে বুঝতে পারছো নিশ্চয়ই কি সুন্দর ওয়েদারটা। ব্যাস, টিকিট কাটা হয়ে গেছে, এবার ট্রেনের জন্য অপেক্ষা করতে হবে। আমরা স্টেশনে ঢুকতে না ঢুকতেই দেখছিলাম একটা ট্রেন অলরেডি বেরিয়ে গেছে। আর এখানে তো দু থেকে তিন মিনিট পর পরই ট্রেন রয়েছে, তাই খুব বেশিক্ষণ অপেক্ষা আমাদের করতে হবে না। আর ট্রেনগুলোতে জানো তো খুব বেশি ভিড়ও থাকে না। আর এখন যেহেতু মোটামুটি পৌনে ছটা মতন বাজতে যায়, ট্রেন একদমই ফাঁকা থাকবে। বলতে না বলতেই ফাঁকা ট্রেন চলে এসছে, আর ট্রেনে কিন্তু উঠেও পড়েছি আমরা। আর উঠেই একেবারে জানলার সামনে বসে পড়েছি। বেশ অনেকগুলো দিন পর দুজন এরকম পাশাপাশি জানলার সামনে বসলাম। তো যাই হোক, তিনটে স্টেশন পরই আমাদের গন্তব্যস্থল ছিল, চলে এসেছি। এই জায়গাটা তোমরা কিন্তু অনেকবারই দেখেছো, যখনই সবজি বাজার করতে আসতাম এই জায়গাটা তোমাদেরকে দেখাতাম, কিন্তু এর ভেতরের মার্কেটটা তোমাদের কখনো ঘুরিয়ে দেখাইনি বা শপিং মলটাও দেখানো হয়নি। এখানে কিন্তু একটা না, পরপর প্রায় ছ থেকে সাতখানা শপিং মল রয়েছে, এক একটা এক একটার জন্য রয়েছে মল। তো এই যে মার্কেটটায় আমরা ঢুকলাম, এই জায়গাটার নাম হচ্ছে টি নগর। এখানে কিন্তু শুধু জামা কাপড় নয়, ঘরের যাবতীয় জিনিস সবই কিন্তু পাওয়া যায়। সবথেকে সস্তায় যেটা পাওয়া যায় সেটা হচ্ছে হাত ঘড়ি আর পায়ের জুতো। ভীষণই অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে এই জিনিসগুলো কিন্তু এখানে পাওয়া যায়। কিন্তু জামা কাপড়ের দাম কিন্তু এখানে আকাশ ছোঁয়া বলতে পারো। হ্যাঁ, কম দামের মধ্যেও অনেক জিনিসপত্র রয়েছে, কিন্তু যেই জিনিসগুলো আমাদের সাধারণ চোখে দেখে মনে হবে যে এটা দাম হয়তো সাতশো কি আটশো টাকা হতে পারে, কিন্তু সেই জিনিসগুলোর দামই হয়ে যাবে আড়াই হাজার টাকা, তিন হাজার টাকা। আর ভালো কুর্তি বলো, গাউন বলো, এগুলোর দাম তো অনেকটাই বেশি। যেগুলো আমাদের মনে হয় কলকাতায় দাম হতে পারে পনেরোশো টাকা, ষোলোশো টাকা, বড়জোর দু হাজার টাকা, সেগুলো কিন্তু এইখানে প্রায় তিন হাজার টাকা, চার হাজার টাকা এরকম কিন্তু প্রাইস। যেমন তোমাদেরকে একটা কুর্তি দেখাচ্ছি, এই একটা কুর্তি যেটা আমি খুঁজে পেলাম মল থেকে। এই কুর্তিটা দেখো, কিছুই কিন্তু বিশেষত্ব নেই, কিন্তু এই কুর্তিটার দাম নশো টাকা। কিছু বিশেষত্ব তোমরা কি দেখতে পেলে? এখানে কিন্তু জামা কাপড়ের দাম এইরকমই। হ্যাঁ, আবার কিছু কমেরও জিনিসপত্র রয়েছে যেগুলো একটু ভালো করে খুঁজলে তারপরে কিন্তু খুঁজে দেখতে পাওয়া যায়। হ্যাঁ, দাম কিসে কম বলো তো? টপগুলোর দাম অনেকটাই কম, তারপর প্লাজোর দাম অনেকটাই কম, এগুলো কিছু কিছু জিনিসের দাম কম আছে। আবার কয়েকটা জিনিসের দাম তো প্রায় আকাশ ছোঁয়ার কাছাকাছি।
এই যে মলটা এখন আমরা ঢুকেছি, এই মলটায় শুধুমাত্র কিন্তু মেয়েদেরই জিনিস পাওয়া যায়। কুর্তি, জিন্স, টপ, ওড়না, প্লাজো এগুলো কিন্তু এখানে পাওয়া যাচ্ছে, ওয়ান পিসও রয়েছে। আবার শাড়ি যেটাতে পাওয়া যায় সেটা কিন্তু পুরোপুরিভাবে আলাদা। এর ওপরেও আর একটা ফ্লোর আছে, যেই ফ্লোরে মেয়েদের সাজাগোজার জিনিসপত্র রয়েছে, চুড়ি, হার, লিপস্টিক এগুলো জিনিসপত্র কিন্তু রয়েছে। তো এক একটা মল এক একটা জিনিসের জন্য। আবার এখানে এক একটা মলও রয়েছে যেটাতে মানে আলাদা আলাদা পার্টিশান করা রয়েছে। শাড়ি, কুর্তি, ছেলেদের জিনিসপত্র, বাচ্চাদের জিনিসপত্র, ঘর সংসারের জিনিসপত্র, এরকমও কিন্তু মলগুলো রয়েছে। তো যাই হোক, এখানে আমার একটা প্লাজো পছন্দ হয়েছিল, কিন্তু মিস্টার চক্রবর্তীর এটা পছন্দ হয়নি। তো যাই হোক, এখানে ওই কারণের জন্য কেনা হলো না। এখান থেকে আমার কিছুই সেরকম পছন্দ হচ্ছে না, জাস্ট তোমাদের সাথে শেয়ার করব বলে আমি এখানে এসছি। আর এখান থেকে কয়েকটা কুর্তি দেখছিলাম, যেখানে কুর্তিগুলো একটু কম প্রাইসের মধ্যে ছিল, কিন্তু আমার সেরকম একটা পছন্দ হচ্ছে না। তারপরে পছন্দ হলো এই প্লাজোটা। এই প্লাজোগুলোর দাম ছিল ওয়ান এইট্টি করে। আর ওপরের ফ্লোরে গেলাম না, ওখানে তো নর্মালি সাজাগোজার জিনিসপত্র রয়েছে, সেগুলো আর তোমাদের সাথে দেখালাম না। এখানে ক্রপ টপগুলো দেখে আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে, জানো তো। ক্যাজুয়াল ক্রপ টপ এইগুলো কিন্তু বেশ সুন্দর সুন্দর দেখতে, আর এগুলোর দাম ছিল মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। বেশ ভালো লাগলো। তো এখান থেকে একটা আমার পছন্দও হয়েছিল। তো এখন আমি যা কিনছি সেগুলো আর তোমাদেরকে দেখাচ্ছি না, একেবারে এগুলোর জন্য আলাদা একটা ভিডিও বানাবো, সেই সময় তোমাদেরকে দেখাবো। আর জানো তো, এখানে শাড়ির দাম অনেক কম, অনেক কম এখানে জামা কাপড়ের থেকে শাড়ির দাম, মানে এতটাই কম যেটা তোমরা ভাবতেও পারবে না। পাঁচশো টাকায় দুটো করে শাড়ি বা হাজার টাকায় দুটো করে শাড়ি, সাড়ে সাতশো টাকায় দুটো করে শাড়ি, মানে এতটাই কম আর কোয়ালিটি এতটাই ভালো, মানে দেখে পছন্দ হতে বাধ্য। এই যে এখানে যে ড্রেসগুলো তোমরা দেখতে পাচ্ছ, মানে ফুটপাতে যেগুলো মডেলের গায়ে পরানো ছিল, এগুলোর দাম জিজ্ঞাসা করাতে এক একটা কিন্তু এক একটা প্রাইস বললো, কোনোটা তিন হাজার, কোনোটা সাড়ে তিন হাজার, কোনোটা পাঁচ হাজার। আর এত দাম দিয়ে জামা কাপড় তো আমি কিনবই না। প্রথম কথা হলো আমি কলকাতায় থাকি না, কলকাতায় থাকলে কোনো অকেশন পারপাসে কোথাও না কোথাও গেলে ভালো জামা কাপড়গুলো পরে যাওয়া যায়। আমি থাকি এত দূরে, এখানে তো ছ মাসে ন মাসে একটা অকেশন পারপাস পড়ে, তো সেই কারণের জন্য এত দাম দিয়ে আমি জামা কাপড় কিনতে একদমই রাজি নই। আর এখানে দেখো এত সুন্দর সুন্দর শাড়িগুলো মাত্র পাঁচশো টাকায় দুটো করে কিন্তু পাওয়া যাচ্ছে। তোমরাই বলো শাড়িগুলো দেখতে কীরকম। তো এখানে এসছি সবার প্রথমে দুই মায়ের জন্য শাড়ি কেনার জন্য। তো এখানে এই সেকশনটায় আমার একটু অন্যরকমই লাগলো, মানে খুব একটা পছন্দ হলো না। একটু কালারফুল ছিল, মানে যারা একটু ইয়ং তাদের জন্য কিন্তু এই কালারফুল শাড়িগুলো ভীষণ ভালো লাগে। আর এখানে দেখো মাত্র একশো টাকা, যাই কেমন কিনি না কেন সবই কিন্তু একশো টাকা করে। আর এখানে আর একটা সেকশান রয়েছে, এই সেকশানটার দাম কতটা আমি ঠিক খেয়াল করলাম না। আবার এই সেকশানের দামগুলো হচ্ছে হাজার টাকায় দুটো করে শাড়ি। দেখো।
শাড়িগুলো এতটাই সুন্দর, আমার তো ভীষণ পছন্দ হচ্ছে, চোখ যেন সরাতেই পারছি না। ভীষণ কালারফুল কিন্তু ছিল এই শাড়িগুলো। তোমাদের কীরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। এই নিচের ফ্লোরটা পুরোটাই কিন্তু শাড়ি, দেখো যেদিকেই তাকাবে সেদিকেই শাড়ি। এখানে সিল্কের শাড়ি থেকে সুতির শাড়ির দাম কিন্তু অনেকটাই বেশি। মানে ধরো সিল্কের শাড়ির যদি দাম হয় পাঁচশো টাকা, তাহলে সুতির শাড়ির দাম হবে মিনিমাম আটশো টাকা। তো যাই হোক, এখানে চলে এসেছি ওপরের ফ্লোরে, আর এটা হচ্ছে ছেলেদের জন্য। দেখো চারিদিকে শুধু শার্ট আর শার্ট, চারিদিকে কিন্তু জামায় পুরো ভর্তি, যেদিকেই তাকাচ্ছি সেদিকেই জামার সেকশানগুলো চোখে পড়ছে। তো এখানে মিস্টার চক্রবর্তী মিস্টার চক্রবর্তীর জন্য দেখছিল আর দুই বাবার জন্য দেখছিল। জানো তো এইবার দুই বাড়ি থেকেই আমাদেরকে একদম স্ট্রিক্টলি বারণ করে দিয়েছিল যাতে পুজোতে দুই বাবা মার জন্য কোনো রকম জামা কাপড় না কিনি। আমার বাবা মা বারণ করেছে যে আলমারি ভর্তি শাড়ি জামা রয়েছে, এইবার পুজোতে আর কিচ্ছু দিতে হবে না। ঠিক সেম আমার শাশুড়ির ক্ষেত্রেও এটাই। শাশুড়ি মার বক্তব্য, আমি কোথাও যাইও না, এত শাড়ি দিয়ে করবো কি, শাড়ি কিন্তু এবার দিবিও না। কিন্তু সত্যি কথা বলতে কি, বছরে পুজো একবারই আসে, আমরা নতুন জামা কাপড় পরবো, ওনারা যদি না পরে এটা কিন্তু খুব খারাপ লাগে। তো সেই কারণের জন্য আমাদের সাধ্য মতনই চেষ্টা করি দুই বাবা মায়ের জন্য কিছু না কিছু নেওয়া। দেখো বাবা মা ছোট থেকে বড় করেছে, তাদের যত কষ্টই হোক না কেন পুজোর সময় কিন্তু একটা হোক বা দুটো বা তিনটে, যে কটাই হোক না কেন চেষ্টা করতো আমাদের মনের মতন করে জামা কাপড় দেওয়ার। তো আজকে আমরা বড় হয়ে গেছি, আজকে না হয় আমাদের পছন্দে বাবা মাদেরকে একটা একটা করে শাড়ি আর জামা দিই। তো এখানে পছন্দ করছিলাম আমি, আর মিস্টার চক্রবর্তী ওদিকে পছন্দ করছিল। তো মোটামুটি একটা কি দুটো আমাদের পছন্দ হয়েছে। তো ওই যে বললাম এখন আর তোমাদের সাথে কিছুই দেখাচ্ছি না, কি কিনছি না কিনছি একেবারে আলাদা একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তো এত শার্ট দেখে আমি না পুরো হকচকিয়ে যাচ্ছি যে কোন কালারটা বাছবো কোন কালারটা ছাড়বো, চারিদিকেই শুধু জামা আর জামা। আর এখানে তো জানোই জামার সাথে রয়েছে অ্যাটাচ ধুতি, তো সেই পার্টটা বাদ দিয়ে আমাদেরকে শুধু সিঙ্গেল জামা দেখতে হচ্ছে, সেটা সেকশানটাও পুরোটাই আলাদা, তোমাদেরকে একবার পারলে সেটাও দেখিয়ে দিচ্ছি। তবে এত জামার মাঝখানে সত্যিই জামা বেছে নেওয়াটা কিন্তু ভীষণ চাপের, জানো তো। তো যাই হোক, ফাইনালি আমাদের পছন্দ হয়েছে। আর এখানে একটা জায়গায় কিন্তু বিল করে জামা কাপড় আমরা কিনতে পারবো না, কমপক্ষে দুটো জায়গায় আমাদেরকে বিল করতেই হবে, সেটাও তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। এই যে হচ্ছে ধুতি আর শার্ট, যেটা এখানে সবথেকে বেশি ফেমাস। তো এখানে তারপর মিস্টার চক্রবর্তী আসলো, মিস্টার চক্রবর্তীর জন্য একটুখানি দেখতে, ও শার্ট একটা অলরেডি ওর নেওয়া হয়ে গেছে অনলাইন থেকে।
আর এখানে একটু গেঞ্জিও পছন্দ করতে এসছে, অফিস পারপাসে ওর গেঞ্জিগুলো একটু বেশি লাগে, তো এখানে গেঞ্জি দেখতে এসছে। তো এখান থেকে ওর পছন্দ হলো না, কারণ ও হচ্ছে ভীষণ চুজি, ভীষণ। ওর একটা দেখে বা দুটো দেখে কখনোই পছন্দ হয় না, মিনিমাম ওকে দোকানটা খুলে বের করে দিতে হবে। তো যাই হোক, এখানে একটা পছন্দ করেছে দেখো হোয়াইট কালারের। আমি বারণ করলাম, কারণ সাদা জিনিস কোনো যত্ন থাকবে না। এই যে সাইডে বলো অফিসে যাতায়াত করে সাদা জিনিস পরে গেলে দুদিনে নোংরা হয়ে যাবে। তো যাই হোক, ওখান থেকেও সাদা শার্টটা নেয়নি, কি নিয়েছে সেটা পরেই দেখাচ্ছি। এখানে চলে এসেছে বিল করতে। এখানে কিন্তু একটা জায়গা অলরেডি বিল হয়ে গেল, আমাদেরকে শার্ট দুটো দিয়ে দিল, পেমেন্ট কিন্তু এখনও করা হয়নি। তারপর উপরে চলে আসলাম আমি আমাদের ফ্লোরটায়, যেটা বলেছিলাম যে একটা মলের মধ্যে সবকটাই রয়েছে, ছেলেদের, মেয়েদের এবং শাড়ি, সেই মলটাতেই এখন এসছি। আর এই মলটার নাম হচ্ছে সারাভানা স্টোর্স। তো এই মলেও বেশ রিজনেবলের মধ্যে টপ পাওয়া যাচ্ছে। তো এখান থেকে না আমার কিছুই পছন্দ হচ্ছে না সত্যি কথা বলতে, কালারগুলো ভীষণই অফ লাগছে, আর আমি চাইছিলাম একটু কালারফুল, একটু ইউনিক। তো এখান থেকে আমার সত্যি বলতে একটুও পছন্দ একটাও হচ্ছিল না। এই যে এই কুর্তিগুলোর দাম দেখো, সেরকম কিছুই কিন্তু নয়, মানে ভীষণই সিম্পল, কিন্তু দাম হচ্ছে সাতশো টাকা, কোনোটা আটশো টাকা করে। আর এদিকে বলো কলকাতায় সাতশো আটশো টাকায় কত সুন্দর সুন্দর ড্রেস আমরা পেয়ে যাই। তো যাই হোক, এখানে আমি কুর্তিগুলো দেখছিলাম আর ওকে আমি বলছিলাম যে দেখো কোনোটা পছন্দ হচ্ছে কি না, কারণ আমি না সত্যি কথা বলতে, আমি এটা বলতে আমার কোনো লজ্জা নেই, আমার না নিজে কনফিডেন্স পাই না পছন্দ করার উপরে, জানো তো। আরও দুটো মানে দুজন তিনজনকে জিজ্ঞাসা করে তারপর তারা যদি বলে যে হ্যাঁ এটা ঠিক আছে, তাহলেই এটা আমার কাছে ঠিক লাগে। আমি জানি না কেন এরকম, ছোটোবেলা থেকে আমার দিদির কাছেই তাই, মানে আমার যা জামা কাপড় কেনা হতো সব আমার দিদি। এমনকি বড় হওয়ার পরেও যখন আমি বন্ধুদের সাথে শপিংয়ে যেতাম, দিদিকে ভিডিও কল করতাম যে দিদি দেখ এটা নেবো ওটা নেবো, এটা ভালো লাগছে ওটা ভালো লাগছে। ইভেন এখনও এই যে বিয়ে হয়ে গেছে, যে অনলাইন থেকে কত জামা কাপড় আমি দেখি জানো তো, যে কটা পছন্দ হয় আগে দিদিকে পাঠাই যে দেখ তো দিদি এটা ভালো লাগবে। মানে এখনও দিদির ওপরে আমি ডিপেন্ড যে কোনটা ভালো লাগবে না লাগবে। ও যদি বলে যে হ্যাঁ এটা ভালো তাহলে ভালো, যদি বলে যে না ভালো না তাহলে ভালো না। আমি জানি না কেন এটা আমার ছোটোবেলা থেকে না অভ্যেস হয়ে গেছে, দিদির পছন্দ বলো বা এই যে এখন মিস্টার চক্রবর্তীর পছন্দে জিনিসপত্র পরা। এটা অনেকে হয়তো শুনে খারাপ লাগবে যে নিজের কোনো পছন্দ নেই, হ্যাঁ এরকমই আমি। তো যাই হোক, আর এখানে দেখো এই যে কুর্তিগুলো আমি বের করছি, এই কুর্তিগুলোর দাম অনেকটাই কম, দেড়শো টাকা দুশো টাকার মধ্যে। আর এগুলো হচ্ছে ক্যাজুয়াল কুর্তি, এগুলো তার পূজার সময় পরা যায় না, তাও আর কি তোমাদেরকে দেখানোর জন্য আমি একটু খুলে খুলে নিজেও দেখছিলাম আর তোমাদেরকেও দেখাচ্ছিলাম। তবে এখান থেকে আমার কিছু পছন্দ হয়নি। মিস্টার চক্রবর্তী বলছে তোমার আর পছন্দ হবে না, তুমি একেবারে অনলাইন থেকেই শপিংটা করে নিও পুজোর।
তো অনলাইন থেকে একটা জিন্স নিয়েছি, সেগুলো সবই তোমাদেরকে পরে দেখাবো। তো যাই হোক, এখানে আমার কিছুই পছন্দ হচ্ছিল না, তো তারপর ঠিক করলাম যে থাক আর কিছু নেবই না, চলো একেবারে বিলটা করেই ফেলি। এই যে ফাইনালি ও নিচে চলে এসেছে পেমেন্টটা করবার জন্য। দুটো জায়গা মিলিয়ে কিন্তু এখানে পেমেন্ট করতে হয়। তো চলো তারপর চলে আসলাম বাজারে। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। টাটা।